নমস্কার, সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla YouTube চ্যানেল এবং ফেসবুক পেজে। আমার নাম binoy, আমি একজন Govt. Certified যোগ টিচার এবং নিউরোথেরাপিস্ট। তো চলুন, আজকে যে আমরা সিরিজ করে শুরু করেছি তাতে একটি স্টেটমেন্ট থাকছে এবং কিছু অ্যাক্টিভিটি থাকছে। তো আজকের যে স্টেটমেন্টটা ভালোভাবে শুনবেন, একদম ভালোভাবে শুনবেন, খুব সুন্দর স্টেটমেন্ট। তো প্রথমে খুব বড় ব্যক্তি একজন বলে গেছে এই স্টেটমেন্টটা যে করনা জরুরি হ্যায়, करना जरूरी है, लेकिन नहीं हो रहा है, तो इतना बुरी तरीके से करो, इतना बुरी तरीके से करो जैसा आ जाए। আপনি বুঝতে পারছেন যে না, এই জিনিসটা আমাকে করতে হবে, করতে হবে, কিন্তু আপনি দেখছেন যে হচ্ছে না। তো এমনভাবে কন্টিনিউ কন্টিনিউ ওকে practice করে যান, দিন রাত কন্টিনিউ ওই জিনিসটাকে practice করে যান, যেমন ওই জিনিসটা আপনি ভালোভাবে করতে পারেন এবং স্যাটিসফাই লাগে করার সময়। ছোট একটা এক্সাম্পল দিয়ে বলি, আমার 3-4 সাল আগেকার যে ভিডিওগুলো দেখলে আপনি একটু অবাক হয়ে যাবেন যে আমি যখন ভিডিও করতে যাচ্ছি আমার ঘাম হয়ে যাচ্ছে, আমি সামনে আপনার দিকে তাকাতে পারছি না, এমন অবস্থা। তো আমি কন্টিনিউ কন্টিনিউ করে চলেছি, কন্টিনিউ করে চলেছি, এতে আমার পারফেক্টনেস এসছে। এখন কন্টিনিউ ভিডিও করতে পারি, সামনের দিকে ফেস টু ফেস 100 জন, 500 জন, 600 জনকে পর্যন্ত আমি ক্লাস নিয়েছি একসঙ্গে একই মঞ্চে দাঁড়িয়ে, কোনো অসুবিধা নেই। তাহলে যেই জিনিসটাকে আমি আগে কারোর সঙ্গে সামনে দাঁড়িয়ে চোখাচোখি করে ভাবে কথা বলতে পারতাম না, তো এমনভাবে সেইটাকে মাথায় ঢুকিয়ে নিন, এমন কন্টিনিউ কন্টিনিউ practice করতে হবে সেটা যেন আপনার কাছে ফ্রি চলে আসে, কোনো রকম আর ভয় যেন না লাগে। ঠিক আছে, নিশ্চয়ই আপনি বুঝতে পেরে গেছেন কি করতে হবে। তো চলুন এবারে আমরা একটি আসনে চলে আসি, যেই আসনটা অত্যন্ত আবশ্যক এখনকার লাইফস্টাইলের জন্য। কী করতে হবে দেখুন, সেই আসনটা হচ্ছে না আমাদের আরামে প্রথমে দাঁড়িয়ে গেলাম। তো দাঁড়িয়ে প্রথমে আসনটা করার জন্য আগে কিন্তু আপনাকে ঘাড় আর কোমরকে কিন্তু ফ্রি করে নিতে হবে। কিভাবে ফ্রি করবো, যে আগে ভিডিওটা দেখবেন, আগের ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা এখানে দেখিয়েছি যে কাঁধটাকে এরকম করে ফ্রি করবেন, তারপরে হাতটাকে পেছনের দিকে রেখে এরকম করে ফ্রি করবেন, তারপরে আপ ডাউন করে ফ্রি করবেন। বলে রাখি, এইটা এখনকার লাইফস্টাইলের জন্য, এখন যেভাবে মোবাইল ইউজ হচ্ছে তার জন্য অত্যন্ত আবশ্যক। যদি না এখনও শুরু করেছেন, আজ থেকে শুরু করুন, কাল থেকে নয়। এখন ভিডিও দেখছেন মানে এখন থেকে শুরু করুন, নাহলে কিন্তু আপনার ফ্রোজেন শোল্ডারের প্রবলেম আসবে। আপনি লিখে রেখে দেন কোথাও, 100% আসবে, 100% কোমরের যন্ত্রণা আসবে, 100% কোমরের যন্ত্রণা তো পরে আসবে, কিন্তু এখানের প্রবলেম কিন্তু এখনই আপনার চলে আসবে। তো এখন যে আসনটি দেখাবো, এগুলোকে আগে করবেন 1 এইটাকে, 2 নম্বর এইটাকে, এটা 3 নম্বর। এইটা করার পরে কি করতে হবে না, হাতটাকে এইভাবে পেছন দিকে নিয়ে যাবেন, দুটো হাতকে এভাবে মুড়বেন, মুড়ে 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 আস্তে আস্তে উপর দিয়ে এরকম তুলবেন, ঠিক আছে? যতটা তোলা যায়। আর শরীরকে একদম সোজা রাখবেন, সামনে দিয়ে ঝুঁকলে হবে না, শরীরকে একদম সোজা স্ট্রেট, ঠিক আছে? এই অবস্থাতে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। রিল্যাক্স। ধীরে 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 হাতটাকে নামিয়ে নিন। এটাকে তিনবার practice করবেন, 20 কাউন্ট করে নিঃশ্বাসকে ধরে রেখে, নিঃশ্বাসকে ধরে রেখে practice করুন। দেখবেন এই ফ্রোজেন শোল্ডারের যে পেনগুলো হচ্ছে না, 100% ঠিক হয়ে যাবে। আপনি বুঝতেই পারবেন না কখন ঠিক হয়ে গেছে, ম্যাজিকের মতন ঠিক হবে। নিজে করুন, বাড়ির সবাইকে করান। বাড়ির সবাইকে এর জন্য করাতে হবে কারণ বাড়ির সবাই তো মোবাইল দেখে, তো মোবাইল তো এখন ম্যান্ডেটরি, সবাই তো দেখছে, তাহলে এগুলোও করতে হবে, কিচ্ছু করার নেই। নাহলে ডাক্তারের কাছে যাবেন, পেন কিলার দেবে, লাভ কিচ্ছু হবে না। আলটিমেট এখানেই আসতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন এখানে, আর এগুলোকে করা practice করুন। তাহলে অবশ্যই আপনি বুঝতে পেরেছেন আসনটিকে যে কিভাবে করতে হবে। তো এগুলোকে practice করুন, ডেলি বেসিসে practice করুন, সবার সঙ্গে ভিডিওটিকে শেয়ার করুন, ঘরে সবাই মিলে একসঙ্গে practice করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।